আসসালামু আলাইকুম। এগুলো কত এগুলা?
150।
দেখেন এত সুন্দর নতুন ডিজিটাল খোপা চলে আসছে চায়না ব্র্যান্ডের। এখানে কতগুলা দেখেন শাড়ি, পার পিস মাত্র রাখা যাবে 160 টাকা থেকে 150 টাকা, 150 টাকা। অনেক অনেক দেখেন ডিজাইন আছে এখানে। একটা আছে এটা হলো ক্রিস্টাল পাথর, একটা আছে এটা মাল্টি কালার, যে মাল্টি কালার আছে, হালকা বড় আছে, ছোট আছে, চুল অনুযায়ী সব কিছু আছে। নতুন নির্বাচন মাত্র 150 টাকা পেয়ে যাচ্ছে। এখানে আছে তোমাদের জন্য এই যে পার পিস মাত্র 100 টাকা করে, ক্রিস্টাল পাথর আছে, পার পিস 100 টাকা। আর এখানে আরও আছে যে এগুলোর দাম রাখা যাবে পার পিস মাত্র 50 টাকা করে, 50 টাকা। এই আছে এখানে খোপা কাটা আছে, পুরা বক্সটা, পুরো বক্স কত? 100 টাকা, মাত্র 250 টাকা।
এগুলো পুরো পাতা 250 টাকা, ঠিক আছে।
মাত্র 250 টাকা। বুঝতে পারছেন? এখানে আরো অনেক অনেক প্রোডাক্ট আছে, খোপা হইতে খোপার কাটা পর্যন্ত প্রত্যেকটা জিনিস এখানে আছে। এগুলো আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন।
মারেন। টাকা পাঠাইছে।
এই যে
কি কথা হয়েছে হাসান ভাইয়ের লাগে?
কোনো কথা হয় না।
কোনো কথা না।
একটা ফোন দিয়ে বলবে, ফোন দিয়ে কি করে না শুন।
জানাটা ঘুরান দেন আগে কথা।
আচ্ছা ফোন দিচ্ছি। এটা হলো এখানে ভিতরে আছে আপনাদের ফেসিয়াল, এখানে এই ব্যান্ড আছে বাবুদের জন্য, পার পিস মাত্র 120 টাকা। চুরির তো কোনো কথাই নেই। গাউসিয়ার সাথে নূর মেশিন শপিং সেন্টার 4x4,
Rafi কই?
FARCY BEAUTY CONCEPT।
ওটা দেবো দিব না নেবেন না।
আমাদের দোকানটা ঢাকা ফার্সি বিউটি কনসেপ্ট, দোকানের যে নাম্বার দেওয়া আছে, সকাল থেকে শুরু করে বিকাল পর্যন্ত সেমে চলে গাউসিয়া মার্কেট, সব কিছু আছে। আল্লাহ হাফেজ।